গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের আজকে নির্বাচনী তফসিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো। আগামী ষোলোই সেপ্টেম্বর নমিনেশন গ্রহণের শেষ দিন বিকাল আট ঘটিকার সময় এবং নির্বাচন ইনশাআল্লাহ অক্টোবর উনিশ তারিখ অনুষ্ঠিত হবে। গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের যারা নির্বাচন করবেন এবং সদস্যবৃন্দ, আপনারা গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের ওয়েবসাইটে সবকিছু আপডেট পাবেন এবং আমরা নির্বাচন কমিশনের সাথে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আগামী দিনে এই ঐতিহ্যবাহী সংগঠনকে আরো সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই নেতৃত্ব নির্বাচিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সকল মেম্বারদের, গোলাপগঞ্জবাসীদের আমরা সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলকে অসংখ্য
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ আর গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের সদস্যবৃন্দ আর যারা দূর দূরান্ত দেখছেন সবাই ধন্যবাদ দিই। আজকে আমরা ইলেকশন সার্কুলার লাগি আমরা কেন সবরে ডাকছি, ইলেকশন সবরে জানাইবা লাগি আমরা ট্রাস্টি ডাকছি আর কি, ওটা আমরা মেইন উদ্দেশ্য আজকে লাগি, আর কিছু না। ইনশাল্লাহ আমরা ইলেকশনটা সুষ্ঠুভাবে সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন করব।
আজকে ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন আমাদের সম্মানিত নির্বাচন কমিশনার জনাব হাফিজুর রহমান, জনাব মুজিবুর রহমান, জনাব তাজুল ইসলাম, আমাদের দক্ষ, অভিজ্ঞ এবং কমিউনিটির ক্লিন ইমেজের ব্যক্তিত্ব। ওনারা আজকে নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন। আমরা সুস্বাগতম জানাচ্ছি এবং গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের সর্বস্তরের আমাদের সদস্যের কাছে অনুরোধ যে আপনারা আমাদের সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন। আমরাও ইসি কমিটির পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে বলছি যে আমরা সম্পূর্ণ নিরপেক্ষভাবে ওনাদেরকে যত ধরনের সহযোগিতা করার আমরা অবশ্যই করব। পাশাপাশি হেল্পিং হ্যান্ডের সকল মেম্বারদের কাছে আমরা অনুরোধ যে আপনাদের ডিটেলসগুলো একটু আপডেট করেন, টেলিফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং অ্যাড্রেসগুলো আপডেট করেন এবং আমাদের কাছ থেকে আমাদের গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের যে আইডি কার্ড আমরা করেছি, অত্যন্ত সিকিউর এক সুন্দর একটা আইডি কার্ড, দয়া করে আপনারা এই আইডি কার্ডটা সংগ্রহ করেন। সংগ্রহ করলে আপনাদের সবার হেল্পিং হ্যান্ডের একটু উপকার হবে। আমাদের সবকিছু যেহেতু আমরা চ্যারিটি রেজিস্টার হয়ে গেছে, সেই হেতু প্রত্যেকটা মেম্বারের ডিটেলস আপডেট করা অত্যন্ত খুবই জরুরি। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা দয়া করে আপনাদের আইডি কার্ড সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের উপরে অর্পিত দায়িত্ব, এটা আপনারা ইন্টিগ্রিটি কমিটি গ্রহণ করছেন, সেই পরিপ্রেক্ষিতে ষাট দিন পূর্বে নির্বাচনী তফসিল ঘোষণা করার যে নিয়ম, সেই বাধ্যবাধকতার অংশ হিসাবে আমরা আজকে নির্বাচন যে শিডিউল, এটা আমরা আনুষ্ঠানিকভাবে ডিক্লেয়ার করলাম। ইনশাআল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ধাপে ধাপে প্রতিটি ধাপ আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা উত্তরণ করিয়া সুন্দর একটা ফলাফল আপনাদের সকলের মধ্যে যাতে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের যে ঐক্য ভ্রাতৃত্ববোধ বজায় রাখি আমরা আগে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো আমি জাস্ট পয়েন্টগুলা কই দেয়, সারা বিস্তৃত করার দরকার নাই। আমরা Deadline nomination সাবমিটের deadline sixteen September Tuesday by eight P M. Scrutiny nomination Wednesday seventeen September twenty twenty-five. Withdrawal of nomination Saturday twentieth of September twenty twenty-five. Publication of list candidate constituting the and Emblematic distribution Sunday twenty-first of September twenty twenty-five. Deadline of postal vote registration Saturday by eight P M first October twenty twenty-five. Deadline for postal vote submission Friday six by six P M seventeenth October twenty twenty-five. Polling date Sunday nineteenth October twenty twenty-five. এটা হইল মেইন টার্নিং পয়েন্ট। আমরা ইলেকশন কমিশন নমিনেশন লাগে আমরা এভরিথিং ডিস্ট্রিবিউশন করা আছে। Election Commission form are available at Watney Eye Care, London, thirty-one Watney Market, London E one P P two P P. Form are also available on Golapganj Helping Hands website w w w dot g h h u k dot org. Alternatively, you can contact any of election commissioner.